তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষান কুড়ি নম্বর কিস্তির টাকা ঢোকার সময় চলে এসেছে, অর্থাৎ খুব শীঘ্রই দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আজ পিএম কিষান ওয়েবসাইটের স্ট্যাটাসে বিরাট পরিবর্তন এসে গেল, এফটিও প্রসেস ডান, অর্থাৎ দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে খুব শীঘ্রই। তো পিএম কিষানের টাকা দেওয়ার ফাইনাল তারিখ কবে এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কথা অনুযায়ী ছ হাজার টাকার থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকা কি সত্যিই দেবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সমস্ত কিছু আপডেট হয়ে গেছে, অর্থাৎ এফটিও প্রসেস সাকসেসফুলি হয়ে গেছে। তো এখানে সবার মনে কিন্তু একটাই প্রশ্ন যে এফটিও প্রসেস কি? তো দেখুন যে এফটিও প্রসেস হলো কৃষকদের সমস্ত তথ্য যাচাই করা, যেমন ব্যাংক অ্যাকাউন্ট ও আধার কার্ডের তথ্য। তো এফটিও প্রসেসের পরেই আসবে পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনার যে পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা, সেই পেমেন্টটি সাকসেসফুল হয়েছে কিনা বা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটা কিন্তু এই স্ট্যাটাসে দেখাবে। তো আপনারা কিন্তু এই এফটিও প্রসেস দেখেই বুঝতেই পারছেন যে আপনাদের কিন্তু খুব শীঘ্রই এই টাকা দেওয়া হবে, অর্থাৎ পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হবে। তো দু হাজার পঁচিশ সালে মোট দশ কোটি এক হাজার কৃষকদেরকে এই পিএম কিষানের টাকা দেওয়া হবে, অর্থাৎ নতুন এবং পুরাতন মিলিয়ে কিন্তু কৃষকদেরকে দেওয়া হবে। তো অনেকেই কিন্তু এখানে প্রশ্ন করেছিলেন যে যারা নতুন করে পিএম কিষানের জন্য আবেদন করেছিলেন তাদের টাকা কবে দেওয়া হবে। তো দেখুন যে এই কুড়ি নম্বর কিস্তিতেই কিন্তু আপনাদের অর্থাৎ নতুনদের টাকা দেওয়া হবে। অর্থাৎ অনেক কৃষক আছেন যারা অনেক আগেই জমা করেছিলেন, তো সেই সমস্ত কৃষকদেরকে কিন্তু এই কুড়ি নম্বর কিস্তির থেকেই টাকা দেওয়া শুরু হবে। আর উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কথা অনুসারে কিন্তু আপনার পিএম কিষানের কিস্তির টাকা কিন্তু বাড়তে চলেছে। তো কবে বাড়বে এবং কবে থেকে এই পরিমাণ টাকা দেওয়া হবে, এই সমস্ত কিছুই জানতে হলে কিন্তু এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো পিএম কিষানের টাকা পাওয়ার জন্য যেমন ই কেওয়াইসি জরুরি, ঠিক তেমনি কেন্দ্র সরকারের আরেকটি নিয়ম যে ফার্মার আইডি বা কৃষক কার্ড আপনাকে বানাতেই হবে, না হলে কিন্তু আর একুশ নম্বর কিস্তির থেকে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না।
তো ভারতের লক্ষ লক্ষ কৃষক এই পিএম কিষানের টাকার দিকে চেয়ে থাকে বা চেয়ে রয়েছে, কারণ পিএম কিষানের টাকা দেওয়ার কিন্তু সময় চলে এসেছে, অর্থাৎ এই মাসেই কিন্তু পিএম কিষানের টাকা ঢুকবে। তো আমরা বিগত বছরগুলোকে দেখেছি যে পিএম কিষানের টাকা মে মাসে ঢুকে গিয়েছিল, এবার কিন্তু একটু দেরি হচ্ছে, অর্থাৎ জুন মাসেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো অনেকেই জানেন যে পিএম কিষানের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাস, সেকেন্ড কিস্তি আগস্ট থেকে নভেম্বর, থার্ড কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাস, অর্থাৎ প্রতি চার বছর অন্তর অন্তর দুই হাজার টাকা করে দেওয়া হয়। তো বছরে টোটাল ছয় হাজার টাকা দেওয়া হয় পিএম কিষানের টাকা। তো এবার কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা পাবেন। তো প্রথম কিস্তির টাকার সময় হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাস। তো অলরেডি কিন্তু জুন মাস পড়ে গেছে, তো জুন মাসেই কিন্তু আপনারা এই কুড়ি নম্বর কিস্তির টাকা পাবেন। আর ভারত সরকার প্রত্যেক ভারতের প্রত্যেক কৃষকদেরকে বলছেন যে ফার্মার আইডি কার্ড বানাতে। তো কেন এই কার্ড বানাতে বলছেন? কারণ আপনার যদি ফার্মার আইডি কার্ড থাকে তাহলে কিন্তু আপনাকে সরকার সহজেই চিহ্নিত করবে করতে পারবে যে আপনি কৃষক। তো কি কি সুবিধা আপনাকে দেবে? তো সরকারি তরফ থেকে বলা হয়েছে যে সরকারের অনেক সুযোগ সুবিধা আসে, যেগুলো কিন্তু সরাসরি কৃষকদেরকে দেওয়া হবে, যেমন কৃষি ঋণ, বিমা, সার, বীজ, কীটনাশক, এই সমস্ত তথ্যগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি আপনাদের মোবাইলে এস এম এস পাঠাবে এবং সরাসরি নিকটবর্তী ব্লক থেকে কিন্তু আপনাকে সংগ্রহ করতে বলবেন। তো এই সুবিধার জন্যই কিন্তু বারবার সরকার কৃষক আইডি কার্ড বানাতে বলছেন। আর এই আইডি কার্ড বানাতে হলে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের মাধ্যমেই কিন্তু আপনি এই কার্ড পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।